আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আপনার PSG 850 একটি আইপিএস, এটা আমাদের অফার চলছে, ঠিক আছে। এখানে আপনার ৭,৮০০ টাকা, কারণ আমাদের যেভাবে হোক আমরা কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। কমিয়ে দেওয়াতে যদি কেউ অসুবিধা হয় তো কিছু করার নাই। আমরা এখানে আমাদের পড়তে হচ্ছে বিধায় আমরা কমিয়ে দিচ্ছি। এটা শুধু আপনার ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে, আমরা কিন্তু আগে থেকে বলে দিচ্ছি ১ তারিখ থেকে ৫ তারিখ। এর পরবর্তী আমাদের প্রাইস হবে এটা ৮,৫০০ টাকা। এটা আপনার ৩ বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের। এটার সাথে আপনার ৩ বছরের যে ওয়ারেন্টি কার্ডটা দেওয়া থাকবে, ঠিক আছে। আমাদের প্যাকেটটাও সেম গেটআপে থাকবে, সেম কালারে, এটা ওয়ারেন্টি কার্ডের সাথে থাকবে। এটা DSP pure sine wave, 100% pure sine wave এবং কি কপার ট্রান্সফরমার, এটা 100% তামা দিয়ে করা, ঠিক আছে। এটা 100% তামা দিয়ে করা হয় এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং করা, এবং কি এখানে গ্রাউন্ডিং করা আছে দেখেন। এই যে এখানে কিন্তু আমরা গ্রাউন্ডিং করে দিছি। এটা ভালো মানে সার্কিট ব্রেকার দিয়ে দিয়েছে। এখানে আপনার বাইপাস সুইচ আছে। আর বোর্ডটা দেখেন, অনেকে বলেন ভাই সিঙ্গেল লেয়ার আপনাদের কেমন একটা দেখায়, ডবল লেয়ার হলে বেশি ভালো হয়। এখানে সিঙ্গেল লেয়ার ডবল লেয়ার বেশি বিষয় না, এটা মূল বিষয় হলো পার্টসের গুণগত মান, ঠিক আছে। আমাদের পার্টসের গুণগত মান সবচেয়ে ভালো কোয়ালিটি পার্টস আমরা এখানে ব্যবহার করি। এটা আমাদের আইপিএস এর ব্যাক সাইড, এখানে দেখতে পাচ্ছেন ভালো মানে আড্ডা কম আছে, দেওয়া আছে, আইপিএস ইউপিএস সুইচ আছে, টিউবওয়েল এসএমএম সুইচ আছে। কিন্তু আমাদের কমন বোর্ডটা কিন্তু গ্রিড চার্জ অন অফের অপশন নাই, ঠিক আছে। আর সবচেয়ে বড় বিষয় সেটা হলো বাইপাস অপশন। এই যে বাইপাস অপশন, অনেকে দেখছে বাসায় মহিলারা থাকে, দেখছে আইপিএস কোনো ফল্ট হলে আপনার এই পিলাক এখান থেকে খুলে এ ধরনের কম্বাইন বোর্ডে লাগানো এটা কেমন একটা মনে করে, ঠিক আছে। এটা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এটা এসি বাইপাসে দিয়ে দেবে, অটোমেটিক এটা আপনার লাইন চালু হয়ে যাবে। আর এসি এটা নিরাপত্তার জন্য সার্কিট ব্রেকার, 6 এম্পিয়ার সার্কিট ব্রেকার দিয়েছে। এটা আপনার সুপারস্টার কোম্পানি, এটা বিলিং কেয়ার, ঠিক আছে। আর এটা আমাদের কপার যে সকেটটা দিয়েছে এটা কিন্তু আপনার কপার। আর অনেকে বলেন ভাই এটা যে বাংলাদেশ লেখা থাকে সে ভালো হয়। এখানে দেখেন আমাদের কিন্তু নিচে লেখা আছে মেড ইন বাংলাদেশ, সুন্দরভাবে একদম নিখুঁতভাবে লেখা আছে মেড ইন বাংলাদেশ। এটা কোনো বাড়ির কোম্পানি না, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং এটা মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। আর এটা এখানে দেখেন ব্যাটারি রেটিং ভোল্ট আছে 12, এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি। হ্যাঁ, এখানে আউটপুট ইনপুট কত ভোল্ট সব দেখতে পারবেন। এখানে কিউআর কোড দেওয়া আছে, সব স্ক্যান করে সব ডিটেলস এখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিও করা খুব একটা অভ্যস্ত না। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে, এলইডি দেওয়া আছে, সেট আপ বাটন আছে। অনেকে মন্তব্য করতে পারেন সেট আপ বাটনগুলো কাজ হয় না। ভিডিও লাস্টে আমি কিন্তু সেট আপ বাটনে কীভাবে কাজ করে আপনাদের দেখিয়েও দেবো, ঠিক আছে। এখানে যে এসি ইনপুট করলে এসি ইন্ডিকেটার জ্বলবে, আমি এসি ইনপুট করি, এই যে এসি ইনপুট করলাম, এই যে এসি ইন্ডিকেটার জ্বলছে, ঠিক আছে। আমি যদি পাওয়ার সুইচ অন করি এখানে পাওয়ার ইন্ডিকেটার জ্বলবে। আমি যদি এখানে যদি আপনার ব্যাকআপ চালু হয় সেক্ষেত্রে এখানে ব্যাকআপ ইন্ডিকেটার জ্বলবে। আমি এসিটা অফ করে দিই, এই যে এসি বন্ধ করে দিলাম, এখানে কিন্তু আপনার ব্যাকআপ ইন্ডিকেটার আউটপুট ভোল্ট এখানে দেখতে পাচ্ছেন। এখানে লোড আছে আপনার 3 ওয়াট, অর্থাৎ এখানে কিছু সিস্টেমের লসের জন্য 2-1 ওয়াট এখানে ভেরি করতে পারে, ঠিক আছে। আমরা এখানে বা এখানে মিটারগুলো অন থাকে, মিটারের জন্য কিছু ওয়াট শো করে। আমরা এখানে যদি একটা লোড দিয়ে দেখাই, এখানে 500 ওয়াট লোড নেবে কিনা, ঠিক আছে। আমাদের এসি কোডটা খুলে দিয়ে অনেকে মন্তব্য করতে পারে যে কারেন্ট থেকে চলছে। এখানে কিন্তু লোড আপনার ডিটেলস লোড দেখতে পারবেন। এখানে আউটপুট ভোল্ট 224, 446 ওয়াট, কারণ প্রত্যেকটা বাল্ব একুরেট নাই, এটা প্রত্যেকটা বাল্ব একটু বেশি বা কম থাকে, ঠিক আছে। আমরা এখানে আরও 100 ওয়াট দিই, আর 100 ওয়াট দিলাম। এখানে দেখেন 500 ওয়াট, আর 100 ওয়াট দিলাম ওভারলোডের জন্য। হ্যাঁ, এটা ওভারলোড। এখানে দেখেন এটা আমাদের মেশিন কিন্তু ওভারলোড এটা কাজ করবে। আমাদের motherboard short circuit overload protection আছে, ঠিক আছে, শর্ট সার্কিট ওভারলোড প্রোটেকশন আছে। তো যাই হোক, এবারে আপনার এটার সামনে যে কিবোর্ড আছে, কিবোর্ড নিয়ে কিছু আপনাদের ভিডিও দেখাই যে এটা কীভাবে কাজ করে। তো আমাদের এই মডেলে অনেকে মন্তব্য করতে পারেন, ঠিক আছে। আমরা এখানে সেট আপ দেখেন, সেট আপ বাটনগুলোতে, হ্যাঁ, এখানে সেট আপ বাটনগুলো কিন্তু ঠিকঠাক মতো কাজ করে। এই যে আমরা এখানে সব টেস্টিং করছি, দেখেন এখানে দেখেন আপনার এটা কিন্তু সুন্দর মতো কাজ করে। অনেকে বলতে পারে যে এটা সেট আপ বাটন দিয়েছে কোনো কাজ করে না, হ্যাঁ, এটা সেট আপ বাটন দিয়েছে কিন্তু কোনো কাজ করে না। আর আপনার আমাদের এখানে এসি ইনপুট 0, আমরা লাইনটা দিয়ে দিই, এসি ইনপুট চলে এসেছে। যে আমাদের এখানে কারচুপি কোনো সিস্টেম নাই, এখানে আমরা চার্জিং এম্পিয়ারটা মিলাবো। যে আপনার এম্পিয়ার মিলানোর জন্য আমাদের আপ বাটন চেপে ধরে রাখতে হবে। এখানে যে ক্লিপার মিটারে কিন্তু এম্পিয়ার আপনার বাড়বে। এখানে আমরা 10 এম্পিয়ার দিয়েছি, এটা যে ছোটো আইপিএস, আমি এটা 10 এম্পিয়ার দিয়ে দিয়েছি। একটু বেশি হয়ে গেছে, আমি একটু কমাই নিচ্ছি, আর একটু আমরা বাড়াই নিই, 10 এম্পিয়ার, ঠিক আছে, 10 এম্পিয়ার দিয়ে দিয়েছি আমরা। এখানে দেওয়ার পরে আমরা এখানে এক্সিস্টে যাব, তারপরে আপনার এখানে ডান করে দেবো। তার আগে এসি মেন লাইনটা আমরা অফ করে নেব, কারণ সেভ দেওয়ার সময় এসি মেন লাইনটা কিন্তু অফ করে নিতে হবে, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার জানেন 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমাদের অফার চলছে। এটা আপনার মডেল হলে PSG 850, ঠিক আছে। এটা আপনার রাখতে পারবেন 7800 টাকা, এটা ফিক্স। আমাদের রেটটা হবে 8500 টাকা। তো যাদের লাগবে স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।